আপনারা জানেন গত তেইশে নভেম্বর থেকে দলের চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধান খালেদা জিয়া এবার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন এবং গত সাতাশ তারিখ থেকেই উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন এবং ওনার চিকিৎসার বিষয়ে কয়েকদিন পূর্বে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে একটি মেডিকেল রিপোর্ট আপনাদের জনগণের যে আকাঙ্ক্ষা ওনার জানার আমার সাহেব সেটি উপস্থাপন করেছিলেন কাজেই সেই মেডিকেল বোর্ডে মোটামুটি এথিক্যালি যেটুকু জন রুগীর চিকিৎসার যায় সে অনুযায়ী এবং আজকেও আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবহিত করতে চাই এবং দেশের মানুষের কাছে মোহানাবুল আলমিনের কাছে আহ্বান জানাতে চাই জাতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মানুষের অখুণ্ঠ ভালোবাসা শ্রদ্ধা এবং দোয়ায় আল্লাহ রাবুল আলমিনের অশেষ সহমতে আবারও সুস্থ হয়ে বাংলাদেশের রাজনীতি তথা বাংলাদেশে ওনার যথাযথ ভূমিকা রাখতে পারেন সেই আহ্বানিকে আপনাদের জানার আগ্রহ আছে যে এই মুহূর্তে দেশ ওনার শারীরিক অবস্থা কেমন এই মুহুর্তেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবস্থায় ছিল অর্থাৎ যেভাবে আমি কয়েকদিন আগেও আপনাদেরকে বলেছিলাম যে ওনার চিকিৎসা যে চিকিৎসা মেডিকেল বোর্ড ওনার মেডিকেল বোর্ড একটি যে বাংলাদেশের কয়েকজন ডাক্তার ঠিক তা না তাদের নাম বলেছি আজকেও হয়তো পরে বলে দি এখানে বাংলাদেশ ইউকে এবং ইউনাইটেড স্টেটস অ্যাজ এস অস্ট্রেলিয়ার চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড সেই বোর্ড প্রতিদিন সকালবেলা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেন এবং ওনারা এখানে আলোচনা করেন কিন্তু যেহেতু টাইম ডিফারেন্স আছে জন্যই প্রতিদিন আবার সন্ধ্যা মাল্টিডিসিপ্লিনারি যে মেডিকেল টিম এবং পরিপ্রেক্ষি চালিত এবং উনি এখন পর্যন্ত চিকিৎসকদের পরামর্শ মোতাবেক যে চিকিৎসা ওনাকে দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি ঠিকমতো গ্রহণ করতে পারছেন এবং ওনার শারীরিক অবস্থা গত কয়েকদিন পূর্বেও যে অবস্থায় ছিল আলহামদুলিল্লাহ উনি সেটি মেনটেন করে জন্যই ওনার সাথে সম্পৃক্ত আমরা যারা এই হসপিটালের চিকিৎসকরা অত্যন্ত আশাবাদী যে ইনশাল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন তারপরেও মনে রাখতে হবে ওনার যে অসুস্থ বয়স শেষ চেয়ে বেশি ওনার যে অসুস্থতা এবং ওনাকে পরিকল্পিতভাবে যেরকম অসুস্থ অবস্থার মধ্যে বিগত সময়ে ঠেলে দেওয়া হয়েছে চিকিৎসা যথাযথভাবে নেওয়া দিতে দেওয়া যায়নি অথবা দিতে দেওয়া হয়নি সেই কারণেই ওনার শারীরিক জটিলতা মারাত্মক রকম বেড়ে গিয়েছে এবার উনি বেশি সময় পার করছেন এই বিষয়ে আমি শুধু আপনাদের এইটুকু অবহিত করতে চাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবায়দা রহমান সবসময়ই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে তদারকি করছেন এবং ওনার পরিবারের সদস্যদের মধ্যে মহুমারফাত রহমান ককোর সহদর সৈয়দ শামিলা রহমান ওনার সাহেম ইস্কান দাস ওনার বড় বোন ওনার সবাই পরিবারের সদস্যরা সার্বক্ষণিকভাবে ব্যাপারে খোঁজ নিচ্ছেন এবং ওনার পাশে তো আর থাকা যাচ্ছে না যেহেতু উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আছে আজ ওনারা হসপিটালে অথবা হসপিটালে বাইরে অবস্থান করে ওনার চিকিৎসার ব্যাপারে খোঁজ নিচ্ছেন আর দলের সচিব সহ স্থায়ী কমিটির সকল সদস্যরা জাতীয়তাবাদী দলের অগণিত নেতাকর্মী সহ দেশের সকল রাজনৈতিক দল সর্বোপরি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টা মণ্ডলী এবং সেই সাথে এই সরকারের বিভিন্ন পর্যায়ের সহযোগিতা আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং তারা সার্বক্ষণিকভাবে আমাদের সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং সর্বোপরি এই কর্মরত চিকিৎসক নার্স এবং কর্মকর্তারা তাদের সহযোগিতা অব্যাহত রেখেছেন অন্যদিকে আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই এই হাসপাতালে আরও অনেক রুগী চিকিৎসাধীন আছেন সেই সমস্ত রুগীদের চিকিৎসা যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই জন্য শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহযোগিতা করছেন কিন্তু আমি আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করতে চাই আপনারা এই হসপিটাল সবার জন্য উন্মুক্ত এই হসপিটালের সেবা গ্রহণ করার সুযোগ সবারই আছে যে আপনারা পূর্বে যারা সেবা গ্রহণ গ্রহণ করবেন এবং কোনো অবস্থাতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য আপনাদের চিকিৎসার কোনো ব্যাঘাত ঘটবে না এবং আমাদের কোনো নেতাকর্মী কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করবে না এটা আমরা বিশ্বাস করি এটা আমরা আশা রাখি এটা আমরা আমাদের সবার কাছে আহ্বান জানাই আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করছিলেন